সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম আরও একটি কিতাবের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আদি ও আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব। মিশরীয় আশ্চর্য কারামত সহ অরিজিনাল এই বইটা নয়শো ষাট পৃষ্ঠা, এক কেজিরও বেশি ওজন। অরিজিনাল বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অরিজিনাল ইন্ডিয়ান বই। দর্শক, বইটার মধ্যে দেখেন এখানে দেওয়া আছে নয়শো ষাট পৃষ্ঠা, অরিজিনাল আদি ও আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব। দর্শক, কী কী ধরনের কাজ আছে এই নয়শো ষাট পৃষ্ঠা কিতাবটার মধ্যে সম্পূর্ণ বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক, শুরু থেকে যারা দেখছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রায় সত্তর বছরের সংগৃহীত অনেক দুর্লভ এবং মূল্যবান তাবিজ শাস্ত্র থেকে এই বইটি সংবেশিত হয়েছে। বাজারের প্রকাশিত অন্যান্য তাবিজ শাস্ত্র বইতে এমনও বিদ্যা আছে যে বিদ্যা এই বইয়ের মধ্যে আছে যেটা ওই সমস্ত বইয়ের মধ্যে পাওয়া যায় না। এমন দুর্লভ বেশ কিছু গ্রন্থে সংবেশিত আদি আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব ও তন্ত্রমন্ত্র সম্ভার প্রথম থেকে সত্তর খণ্ড একত্রে সংকলন ও সম্পাদনায় মাওলানা মোহাম্মদ আবুল কালাম চিশতি। তাবিজ শাস্ত্র বিশারদ M M B A M A, Kolkata Alia Madrasa, Bharat. পরিবেশনায় বিদ্যা ভাণ্ডার, কামরূপ কামাখ্যা, মনসা মন্দির, ধুবড়ি, আসাম, ভারত। দর্শক, অরিজিনাল এই বইটা আপনারা যারা দেখছেন এখানে দেখেন যে গুয়াহাটি আসাম থেকে সংরক্ষিত বইটার মূল্য একুশশো ষাট টাকা। আমাদের কাছ থেকে যারা সংগ্রহ করবেন অবশ্যই অনেক কম মূল্যে এই বইটি নিতে পারবেন। বইটি প্রকাশকের প্রতিবেদন এখানে বইটার মধ্যে পাবেন এবং এই যে বইটা সত্তর খণ্ড অরিজিনাল বইটা সম্পূর্ণ কাজের সূচিপত্র বইটার মধ্যে এইভাবে সব কিছু দেওয়া আছে এবং এই বইটা সম্পূর্ণ ইজাজত প্রাপ্ত। এখানে দেখেন যে লেখা আছে, কোনো গুরুতর আমল এবং তাবিজের জন্য বিশেষ অভিজ্ঞ কামিল ও বুজুর্গ আলেম উস্তাদ বা পীর মাশায়েখের নিকট হতে অনুমতি লাভ নেওয়া উত্তম। এতে তাদের নিকট হতে সংশ্লিষ্ট বিষয় সম্পর্কে প্রয়োজনীয় উপদেশ পাওয়া যাবে এবং আবদ্ধ কার্যে আশানুরূপ আশানুরূপ ফল দর্শিবে। আমি অত্র কিতাবের লেখক সকল পাঠককে ভালো কাজের জন্য ইজাজত দিলাম। তো দর্শক, ইজাজত প্রাপ্ত এই বইটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই বইটার মধ্যে পাবেন নিজ স্বামীকে বাধ্য করার তদবির, মহব্বত লাভের তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত হওয়ার তদবির, বিবাহ হওয়ার তদবির, মনের মানুষকে বাধ্য করা, প্রেমিক প্রেমিকা বশীকরণ, স্বামী স্ত্রীর মধ্যে অবিচ্ছেদ জন্মাইবার তদবির, প্রিয় ব্যক্তিকে প্রেমে আন প্রেমানন্দ করার তদবির, বন্ধুত্ব স্থাপনের তদবির, কারোর সাথে প্রণয় স্থাপন করার তদবির, প্রিয়জনকে আজীবনের জন্য বশীভূত করে রাখা, প্রেমিকাকে বশীকরণের আশ্চর্য তদবির, অবৈধ ভালোবাসা বিচ্ছিন্ন করা, দেখেন পলাতক ব্যক্তিকে হাজির করা, বিভিন্ন প্রকার রোগ ব্যাধি বালা মুসিবতের তদবির পাবেন বইটার মধ্যে। পুত্র সন্তান লাভের তদবির, বিভিন্ন সূরার আমলিয়াত তদবিরাত, পরমুখী স্ত্রী বা স্বামীকে ফেরানোর তদবির, হারানো বস্তুকে ফিরে পাওয়ার তদবির, বশীকরণের তদবির, এই যে দেখেন জাদু সমস্যা, মুশকিল আসানি ইজ্জত লাভের তদবির, চোর চেনার আমল, সমস্যা সমাধানের তদবির, বিভিন্ন প্রকারের বালা মুসিবত থেকে রক্ষা পাওয়ার তদবির, গুপ্তধন তোলার তদবির, চোর ধরার তদবির, পলাতক ব্যক্তিকে হাজির করা, জিন হাজির করা, জিন হাজির করে যে কোনো রোগের সমস্যার সমাধান দেওয়া, এরকম বিভিন্ন ধরনের কাজ এই বইটার মধ্যে পাবেন। তো বইটি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে এই বইটি নিতে পারবেন। বইটি অর্ডার করার জন্য অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পাবেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।